দেখুন, মায়েদের কান্না মুখ্যমন্ত্রী শুনতে পান না। আর কোথাও কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে আপনি দেখেছেন এই ধরনের কথা বলতে যে ধর্ষিতা হলে তার রেট একরকম হবে, মানে বিবাহিত হলে একরকম, অবিবাহিত হলে একরকম? কলকাতা সেফেস্ট সিটি, তার একমাত্র কারণ হচ্ছে তথ্য যায় না, অধিকাংশ ঘটনা পুলিশ নথিভুক্ত করে না। কলকাতা বা পশ্চিমবঙ্গ হচ্ছে সমস্ত রকমের অপরাধী, ধর্ষক থেকে শুরু করে বন্দুকবাজ, বোমাবাজ, অনুপ্রবেশকারী, দুষ্কৃতী, জঙ্গি, সবার সেফ হাভেন। এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া মানে মায়ের, বাংলার লক্ষ্মীদের সম্মান কেড়ে নেওয়ার অধিকার তো আমায় কেউ দেয়নি।
নমস্কার, আপনারা দেখছেন banglahunt। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে Swati Senapati. দিদি, banglahunt
নমস্কার। নমস্কার।
দিদি, প্রথমেই তোমার কাছে যাব। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা, তার উপরে দাঁড়িয়ে যদি আমরা দেখি এই রাজ্যের মহিলাদের সার্বিক কি পরিস্থিতি রয়েছে, বর্তমান সুরক্ষা কোথায় দাঁড়িয়ে?
দেখুন, মায়েদের কান্না মুখ্যমন্ত্রী শুনতে পান না। তো এর আগে মানে যা যা হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার 2011 সালে পার্ক স্ট্রিট, 2012 সালে পার্ক স্ট্রিট গণধর্ষণ কাণ্ড থেকে শুরু করে বলতে গেলে তো মোটামুটি মহাভারত হয়ে যাবে। সদ্য সদ্য যে ঘটনা আমাদের সবাইকে বিচলিত করেছে, শুধু পশ্চিমবঙ্গবাসী হিসেবে নয়, রাজ্যের বাইরেও প্রতিটা মানুষ যারা খোঁজ খবর রাখেন বা টিভির পর্দায় চোখ রাখেন বা পত্রিকায় দেখেন সকালবেলা উঠে, তারা প্রত্যেকে জানেন সন্দেশখালিতে ঠিক কী জিনিস ঘটেছে। মানে ওখানকার মায়েরা কতখানি অত্যাচারিত, নির্যাতিত হওয়ার পর, কতখানি দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর তবে সংবাদ মাধ্যমের সামনে, ক্যামেরার সামনে তারা বলতে পেরেছেন। আমি সন্দেশখালির মায়েদের, বোনেদের কুর্নিশ জানাই আপনাদের চ্যানেলের মাধ্যমে যে তারা শেখ শাহজাহানের এত অত্যাচার সহ্য করেও তারা মুখ খোলার সাহসটা দেখিয়েছেন। এবং তার সাথে সাথে আপনাদের সংবাদ মাধ্যমকেও কুর্নিশ, আপনারা দিন রাত এক করে ওইখানে গিয়ে খবর কভার করেছেন বলেই হয়তো তাদের চোখ, তাদের চোখের জল, তাদের মুখের ভাষা, তাদের প্রতিবাদের ভাষা আমরা জানতে পেরেছি, গোটা বাংলার মানুষ আমরা জানতে পেরেছি। কারণ এর আগে শাহজাহানের তাণ্ডব তো ওখানে একদিন না, বিগত 10-15 বছর ধরে শেখ শাহজাহানই তাণ্ডব চালিয়ে আসছে। আমরা বহুবার এটা নিয়ে সোচ্চার হলেও সেই বিষয়টা কিন্তু সেরকমভাবে সামনে আসেনি। আজকে মা বোনেরা তাদের দেওয়ালে পিঠ থেকে গেছেন বলেই হয়তো তারা সামনে এসছেন, কিন্তু এই বিষয়ে আমরা মুখ্যমন্ত্রীর ভূমিকা কি দেখলাম? শেখ শাহজাহান বলতে গেলে তার কোলের ছেলে একেবারে, এবং তাকে আমরা দেখলাম যে শেখ শাহজাহানকে 50 দিন লুকিয়ে রাখা হলো। মানে যেখানে সন্দেশখালির মায়েরা বলছেন পুলিশ খুঁজে পাচ্ছে না, আমাদেরকে দিন, আমরা খুঁজে বার করে দিচ্ছি। তো সেরকম জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন যে সন্দেশখালিতে কিছুই হয়নি, তিলকে তাল করে দেখানো হয়েছে, মুখ্যমন্ত্রীর এটা বক্তব্য, এবং শেখ শাহজাহানকে লুকিয়ে রাখা। এবং গতকালকে মুখ্যমন্ত্রী বসিরহাটের হাড়োয়াতে একটা জনসভা করেছেন এবং ওখান থেকে সন্দেশখালির দূরত্ব কত হবে? খুব বেশি হলে ঘন্টাখানেকের দূরত্ব হবে। সন্দেশখালিও কিন্তু বসিরহাটের মধ্যেই পড়ে, লোকসভার মধ্যে, উনি ওখানে যেতে পারতেন। এতদিন পেরিয়ে যাওয়ার পরেও মুখ্যমন্ত্রী কিন্তু একবারের জন্য সন্দেশখালির মাটিতে যাননি, সন্দেশখালির নাম নেননি। কেন? কারণ উনি হ্যাঁ, মানে উনি তো দাঙ্গাবাজদের প্রশ্রয় দেন, এটা তো খুব স্বাভাবিক।
বলেছেন।
দেগঙ্গার রায়টে যারা অভিযুক্ত ছিল ইদ্রিস আলী, তিনি তাকে টিকিট দিয়েছিলেন। তিনি নুসরাত জাহানকে টিকিট দিয়েছেন, যিনি পার্ক স্ট্রিট ধর্ষণকাণ্ডের অভিযুক্ত প্রেমিকা ছিলেন একসময়। আমরা এটাও দেখেছি যে অভিযুক্ত যিনি ছিলেন তাকে পালিয়ে যেতে সাহায্য করেছিল নুসরাত জাহান। তো এরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী নিজে যখন বলছেন ছোট ঘটনা তিলকে তাল করে দেখানো হচ্ছে, যখন তিনি পার্ক স্ট্রিটকে বলছেন সাজানো ঘটনা, যখন তিনি হাঁসখালিতে বলছেন যে মেয়েটার বোধহয় লাভ অ্যাফেয়ার্স ছিল তাই জন্য প্রেগনেন্ট হয়ে গেছিলো।
আচ্ছা, এই যে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এত সব প্রকল্প মেয়েদের নিয়ে, কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার, তাহলে এগুলোর কোনো প্রাসঙ্গিকতা রয়েছে আজকের দিনে?
না দেখুন, যখন একজন সরকার কোনো, আমি ভাতা বলবো না, আমি বলবো যে এড বা এই যে বিভিন্ন রকম মহিলাদের জন্য বিভিন্ন রকম সংস্থানের ব্যবস্থা করে, এগুলো দরকার আছে। বিভিন্ন জায়গায় আমরাও লাডলি বেহেনা দিই, আমরাও অন্নপূর্ণা যোজনার কথা বলছি, কিন্তু এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া মানে মায়ের বাংলার লক্ষ্মীদের সম্মান কেড়ে নেওয়ার অধিকার তো আমায় কেউ দেয়নি। মানে আমি বাংলার লক্ষ্মীদের লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি, তার মানে বাংলার লক্ষ্মীদের সম্মান আমি কেড়ে নিতে পারি না, যেটা কিন্তু তৃণমূল কংগ্রেস করেছে।
হাজার টাকায় সম্মান নিয়ে নিচ্ছে।
1000 টাকায় সম্মান নিয়ে নিচ্ছে আমি বলবো না, কারণ মহিলাদের এরকমভাবে টাকার হিসেবে করা যায়, ওটা মুখ্যমন্ত্রী বলতে পারেন যে রেখা পাত্র রেট 2000, উনি এটা বলতে পারেন। উনি ইনফ্যাক্ট এর আগেও বেশ কয়েক বছর আগে উনি মানে কোট আনকোট উনি রেপিস্ট, মানে যারা ধর্ষিতা তাদের কিন্তু রেট ভেঙে দিয়েছেন। যদি তুমি মানে কোনো একজন ধর্ষিতা অবিবাহিত হয় তার রেট 25,000 টাকা, বিবাহিত হলে তার রেট 20,000 টাকা। আর কোথাও কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে আপনি দেখেছেন এই ধরনের কথা বলতে যে ধর্ষিতা হলে তার রেট একরকম হবে, মানে বিবাহিত হলে একরকম, অবিবাহিত হলে একরকম, বা শরীর থাকলে ধর্ষণ হবে, ধর্ষণ ছোট ঘটনা, আপনারা কোথাও আর দেখবেন না। তো এই বিষয়টা থেকেই সার্বিকভাবে শুধু নারীদের বিষয় কেন মানে আমরা আলোচনা করছি, দুদিন আগে বাংলাদেশে একজন সাংসদ খুন হয়ে গেছেন কলকাতায়, যে কলকাতার এনসিআরবি তথ্য অনুযায়ী নাকি সেফেস্ট সিটি। এর কারণটা মানে কলকাতা সেফেস্ট সিটি, তার একমাত্র কারণ হচ্ছে তথ্য যায় না, অধিকাংশ ঘটনা পুলিশ নথিভুক্ত করে না। এবার ধরুন যে বাচ্চার জন্ম হলো সেই বাচ্চা যদি বার্থ সার্টিফিকেটের নামই না উঠলো, তাহলে সেই বাচ্চার জন্মের তো কোনো প্রমাণ রইল না। ঠিক তাই রাজ্যে এত অপরাধ সংঘটিত হচ্ছে, এত এত অপরাধ হচ্ছে, তার মধ্যে 10% মাত্র রেজিস্টার্ড হচ্ছে, আর সেটাই এনসিআরবির কাছে পৌঁছচ্ছে। তো সেই হিসেব অনুযায়ী সবথেকে সেফেস্ট সিটি কলকাতা, যেখানে বাংলাদেশের একজন সাংসদ খুন হয়ে যান, মানে কলকাতা বা পশ্চিমবঙ্গ হচ্ছে সমস্ত রকমের অপরাধী, ধর্ষক থেকে শুরু করে বন্দুকবাজ, বোমাবাজ, অনুপ্রবেশকারী, দুষ্কৃতী, জঙ্গি, সবার সেফ হাভেন। আমরা এটা আগেও বহুবার বলেছি, সবার হচ্ছে নিরাপদ আশ্রয়স্থল। তারা মনে করে কলকাতায় কোনো আইন শৃঙ্খলা নেই, কোনো এত নয়েজ আসছে, ও আচ্ছা, তারা মনে করে কলকাতা বা পশ্চিমবঙ্গ হচ্ছে দুষ্কৃতীদের মৌরসি পাট্টা, কারণ এখানকার মুখ্যমন্ত্রী নিজে দুষ্কৃতী নিয়ে ঘুরে বেড়ান, নিজে দুষ্কৃতীদের হয়ে ধর্নায় বসে পড়েন, নিজে দুষ্কৃতীদের জন্য সুপ্রিম কোর্টে ছুটে যান, তাদের কি করে বাঁচানো যায় তার জন্য। কোথাও কোনোদিন দেখেছেন যে মুখ্যমন্ত্রী শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে ছুটে গেছেন? কোথাও দেখেছেন রাজ্য সরকার একজন অপরাধীর হয়ে মামলা লড়ছে, অপরাধীর হয়ে হাইকোর্টে যাচ্ছে, অপরাধীর হয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে? এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে হয়। তাই জন্যই আজকে সার্বিকভাবে শুধু নারী বা মহিলা বা এই বিষয় নয়, সার্বিকভাবে প্রত্যেকের, প্রতিটা সম্প্রদায়, প্রতিটা ধর্ম, প্রত্যেকটা মানুষ এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সেফ নয়।
অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন Swati Senapati, ক্যামেরায় সুস্মিতার সঙ্গে শোভনের রিপোর্ট, banglahunt এক্সক্লুসিভ।